কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন দেখো চলে এসেছি কিচেনে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন দেখো চলে এসেছি কিচেনে। তো সকালে ব্রেকফাস্টটা কিন্তু এখনো বানানো হয়নি। তো এখানে ব্রেড নিয়েছি, বাটার নিয়েছি, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু রসুন, আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন কিন্তু সকালবেলার ব্রেকফাস্টটাই বানাবো। তো চলো দেখা যাক কি করে কি বানানো যায় আর তোমাদের সাথে শেয়ার করা যায়।
তো দেখো এটা কিন্তু আমি সর্ষের তেলেই বানাবো। তো দিয়ে দিলাম সবার আগে অল্প একটু রসুন কুচি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো সমস্ত কিছু দিয়ে দিলাম, একটু আমি ফ্রাই করে নেব। আর তোমরা অবশ্য বুঝতেই পারছো যে আমি ব্রেকফাস্টে আজকে কী বানাচ্ছি। খুবই ইজি রেসিপি। সবসময় কিন্তু রবিবারে মানে যে সমস্ত নর্মাল খাবার খাই তার থেকে আজকে একটু অন্যরকম, আলুটা একটু ম্যাশ করে নিলাম। তবে হ্যাঁ, রবিবারে সেভাবে কিন্তু সময় হয় না। যখন সময় পাই আমি কিন্তু নিত্য নতুন রেসিপি বানাতে ভীষণ পছন্দ করি, আর রান্না বান্না করতে তো অবশ্যই। আর এখানে দেখো ম্যাশ করে রাখা আলুটাও কিন্তু অ্যাড করে দিলাম। তবে হ্যাঁ, তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তো খুব ভালোভাবে কিন্তু এটা আমি মিশিয়ে নেব। আর বেশ কিছু মশলা দিয়েছি, যেমন অল্প একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, অল্প একটু চিনি। ব্যাস, খুব ভালোভাবে কিন্তু দেখো আমি এখানে এটাকে বানিয়ে নিচ্ছি পুরটা। তো এর মধ্যে কিন্তু এগও দিতে পারি, চিকেনও দিতে পারি, সব কিছুই দেয়া যায়। আর এখানে দেখো আমি ননস্টিকের একটা বসিয়ে দিয়েছি চাটু। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ব্রেডগুলো একটু বাটার দিয়ে একটু আমি ঘুরিয়ে নেব, তার কারণ ডাইরেক্ট কাঁচা ব্রেডটা কিন্তু টেস্টটা নষ্ট করে দেয়। তো এর জন্য একটু পাউরুটিগুলোকে আমি বাটার দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর এই তো এখানে দেখো পুরটা কিন্তু একদম রেডি। ব্যাস পুর দিয়ে তারপরে আমি পাউরুটিগুলো এইভাবে সাজিয়ে নেব। তারপরে আবারও বাটার কিংবা ঘি যে কোনো একটা কিছু দিয়ে কিন্তু এইভাবে খুব হালকা করে একটু বানিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল। বুঝতেই পারছো যে আজকে আমি স্যান্ডউইচ টাইপের একটু বানিয়েছি, ওর সাথে সস দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। একটু বাইরে যাবার আছে, তার জন্য আমি এখানে একটু ছাদে চলে এসেছি আর সালোয়ারটা পরেছি। তবে হ্যাঁ, সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, জানি না তোমাদের কেমন লাগবে। তো যদি ভালো লাগে আমি এখানে একটা কথাই বলবো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এবং কি বলবো, যাই হোক তোমরা তো দেখোই। তো ব্যাস আমি কয়েকটা জামা কাপড় যেমন স্নান টান করে এসেছি একটু মেলে দিলাম।
রবিবার, ঠিক আছে। তো এখানে সমস্ত মাছ এসে গেছে বাজার থেকে। চলো কি কি মাছ আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই সমস্ত ধোবো, পরিষ্কার করে স্টোর করব, মানে যেগুলো হবে সেগুলো বের করে নেব, বাকিগুলো সব ফ্রিজের মধ্যে। তো এখানে অনেক রকম মাছ আছে। রবিবারটা কি বলতো, আমাদের একটু মানে বাজার দোকানটা একটু বেশি করে করা হয়। আর এখানে আছে দেখো চিংড়ি মাছ, আর এটা দেখতেই পাচ্ছ পাবদা মাছ, এগুলো পার্শে মাছ, ঠিক আছে। আর এটা কি আছে, এখানে আছে এই যে ভোলা মাছ। তো এই সমস্ত মাছ সমস্ত ধোবো, তারপর যেগুলো হবে সেগুলো আজকে আশা করছি মাছ হবে না, তার কারণ চিকেন মাটন যে কোনো কিছু একটা হবে। তো যাই হোক না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত চলো এই সমস্ত মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
আর সালোয়ারটা চেঞ্জ করে নিয়েছি। এখন কিন্তু এই মানে কিচেনে কাজকর্মের পর্ব।
সমস্ত মাছ আমি ধুয়ে এভাবে কিন্তু ডাব্বার মধ্যে রেখে দিলাম, এগুলো ফ্রিজের মধ্যে স্টোর করে দেবো, তার কারণ আজকে কোনো রকম মাছ হবে না।
তো মাছ মাংস দেখো ধুয়ে নিয়েছি।
তো পাবদা মাছ, এখানে হচ্ছে ভোলা মাছ, চিংড়ি মাছ, তো সমস্ত কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবো।
তো এখানে বসেই পড়েছি দেখো, যেহেতু রান্না বান্নাটা করতে হবে। আর ভেবেছিলাম সালোয়ার পরেই কিন্তু ভিডিও শ্যুট করব, ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো গরম হচ্ছে যে কিছু করার নেই, তাই ড্রেসটা চেঞ্জ করে একটু ফ্রিভাবেই রান্না বান্নাগুলো করতে হবে। আর যেহেতু দেখো আজকে মানে সানডে, তো সানডে মানে অনেকটা চাপ। আর তোমাদেরকে বলা হয়নি, এটা কিন্তু আমার সানডের ব্লগ। যেহেতু আজকে একটু ব্যস্ত ছিলাম তাই সেভাবে কিন্তু ব্লগটা আমি এডিট এক্সপোর্ট কোনোটাই করতে পারিনি, তাই তোমাদের সাথে আমি মানডে শেয়ার করতে পারিনি। আজকে তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। আর এখানে দেখো আমি কিন্তু সমস্ত সবজি যেগুলো আর কি রান্না বান্না হবে সেগুলোই আর কি এখানে কেটে নিচ্ছি। তবে আজকে দুপুরে যা যা লাঞ্চ মেনু হবে তোমাদের সাথে অবশ্যই কিন্তু আমি শেয়ার করব এবং প্রতিদিনই তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আমার চ্যানেলটা কিচেন রিলেটিভ, তাই আমি কিচেনের সমস্ত কাজকর্মগুলোই তোমাদের সাথে বেশি বেশি করে শেয়ার করি। তোমরা যারা আমার ব্লগ দেখো অবশ্যই।
এসে গেছে মাটন, তো আজকে কিন্তু বানাবো আমি মাটন। তো এটাকে খুব ভালো করে একটু হালকা করে গরম জল দিয়ে এটা ধোবো, তারপরে সমস্ত প্রিপারেশন হয়েই গেছে। তো এটাকে ধুয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি রেডি করলাম।
তো আজকে আর কিন্তু চিকেন না, মাটন বানাবো। তার জন্য দেখো এখানে আলুগুলো কিন্তু বেশ সুন্দর করে একটু ফ্রাই করে নিলাম। আর মাটন যেহেতু তো আলু তো দিতেই হবে। আর আলুগুলো দেখছো কীরকম কালারফুল এসেছে, কি দিয়েছি বলো তো?
হ্যাঁ,
<laughs> আমি কিন্তু এখানে অল্প একটু ফুড কালার অ্যাড করেছি, ভীষণ ভালো লাগে, কালারটাও ভীষণ সুন্দর আসে। তোমরাও কিন্তু করতে পারো এভাবে, মাটন কিংবা চিকেন হলে একটু ফুড কালার তোমরাও ইউজ করতে পারো। আর এখানে দেখো একবারই হালকা কুসুম গরম জলে কিন্তু মাটনটা ধুয়ে নিয়েছি। আর এখানে সমস্ত রকম মশলা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতো সমস্তই দেবো, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবটাই দেবো। আর সবথেকে বড় কথা তোমাদেরকে একটাই কথা বলবো যে দেখো তোমাদের সাথে প্রতিদিনই তো আমি ব্লগ শেয়ার করি, তোমরা অনেকেই লাইভে এসে বলো দাদাভাইকে নিয়ে আসো। তো আজকে সরাসরি তোমাদের সামনে <laughs> দাদাভাই একটু লজ্জা পায়, তো নিয়েই চলে এলাম। আর দেখো জীবনের ছোট ছোট খুশিগুলোই তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এই মাটনটাকে আজকে যেহেতু লঙ্কা আমি একটু ভয়ই পাই, তার কারণ আমার হাত জ্বালা দেবে, তো এর জন্য আমাকে একটু হেল্প করতে চলে এসেছে স্বয়ং তোমাদের দাদাভাই। তো দেখো এটাও কিন্তু একটা মানে ফ্যামিলি, একটা সাংসারিক জীবনে বলতে পারো একটা খুশি, যে মানে হাজব্যান্ড এগিয়ে আসে, এর থেকে খুশি কিন্তু একটা মেয়ের লাইফে কি হয় বলো, যেখানে পাশে পরিবার থাকে, বিশেষ করে হাজব্যান্ড একদম কাছের মানুষটা যদি এভাবে কষ্টটা বোঝে, তাহলে এর থেকে সুখ আর তো কিছু নেই, তাই না? তো সেই সুখটাই, সেই আনন্দটাই, মানে ছোট ছোট খুশিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের কেমন লাগলো যে দাদাভাই কিন্তু আজকে মাটনটা মানে ম্যাগনেট করে দিয়েছে।
কিন্তু মাটনটা ফাইনালি একদম কষা হয়ে গেছে। তো এবার এটাকে জাস্ট প্রেশারে দেব আর দুটো সিটি দেব, আর ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করব। তো চলো এটা প্রেশারে দিয়ে দিই।
আর দেখো যেহেতু আমি রান্নাবান্নাটা করছি তাই কিচেনেই বেশি তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করছি। আর ফাইনালি কিন্তু রান্নাবান্না একদম শেষের দিকে। আর এখন কিন্তু মাটনটা আমি মানে প্রেশার কুকারে দিয়েই দিয়েছি। জাস্ট আমি দুটো সিটি দেবো, মানে একটা সিটি দেবো মাটনে, আর তারপর খুলে নেওয়ার পর কিন্তু আলু দিয়ে আর একটা সিটি দেবো, ব্যাস। তাহলেই কিন্তু আমার মাটনটা রেডি হয়ে যাবে। চলছে কিন্তু আমার সানডে রান্না বান্না, কিচেনের মধ্যেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে কি রান্নাবান্না করেছি, কি লাঞ্চ মেনু মানে বানিয়েছি সবটাই। আর এটা হচ্ছে সানডের ব্লগ, আগেই তোমাদের বলেছি যে আমি এডিট এক্সপোর্ট কোনোটাই করতে পারিনি, তাই আর সেভাবে তোমাদের সাথে মানডে আমি ব্লগটা শেয়ার করতে পারিনি। আর আমাদের ইউটিউবের নিয়ম যেটা মানে হয় আর কি, সবাই রোজ শেয়ার করে। তো এখানে দেখো মাটনের কালারটা তোমরা দেখো, একটু ফুড কালার আমি ইউজ করেছি তাই নয়, কিন্তু এভাবেই কিন্তু মাটনের কালারটা আসে। তো ভীষণ সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এখন সপরিবারের সবাই মিলে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব। তো এখানে দেখো একদম প্লেন ভাত, তার সাথে কিন্তু মাটন আর হচ্ছে এখানে চাটনি। আর হ্যাঁ, রায়তাটা কিন্তু এখনও রেডি হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমার এই আজকে দুপুরের যে লাঞ্চ মেনু সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু মাটনটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা গুড ইভিনিং আর শুভ সন্ধ্যা। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু ব্লগটা সেভাবে আর আমি কন্টিনিউ করতে পারিনি। তো এখন সন্ধেবেলা তোমাদের দাদাভাই কিন্তু আমাকে নিয়ে এসেছে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। তবে সেটা কি আমি নিজেও জানি না, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেটা কি এখানে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি অ্যাভেনিউ মল। তো দেখতেই পাচ্ছ রবিবার মানে ভীষণ পরিমাণে ভিড়। আর এখন কিন্তু তো দেখো আমরা কিন্তু চলে এসেছি অ্যাভেনিউ মলে। তবে দাদাভাই নিয়ে এসেছে একটু ঘোরাবার জন্য। তবে কি সারপ্রাইজ আছে আমি নিজেও জানি না। তবে সারপ্রাইজটা কি অবশ্যই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, নিশ্চয়ই তোমরা দেখতে পাবে যে সারপ্রাইজটা কি, এখন কি দেবে আমাকে। আর এই তো দেখো এখন কিন্তু যাচ্ছি দোতলা থেকে তিনতলায়। কি চমৎকার আছে, কি সারপ্রাইজ আছে আমি নিজেও কিন্তু জানি না।
দেখছো?
তো দেখো একদম দাদাভাই নিয়ে চলে এসেছে আমাকে রিলায়েন্সে, মানে ফোনের যেখানে আর কি শপ সেখানেই চলে এসেছি। আর এই তো দেখো আমার জন্য যেটা দাদাভাই আগেই কিন্তু চুজ করে গিয়েছিল সেটা আমি নিজেও জানি না, তবে আজকে আমাকে বলেছিল যে চলো তোমাকে একটু ঘোরাতে নিয়ে যাব। কোথায় যাব না অ্যাভিনিউ মলে। তো অ্যাভিনিউ মলে আমরা আসি মাঝে মাঝেই, এখানে যেমন ছেলের বায়না থাকে ডমিনোর পিৎজা, মোমো এই সমস্ত কিছু খাওয়ার জন্য। তবে আজকে আমি সেই ভেবেই কিন্তু এসেছিলাম, তোমরা বিশ্বাস করবে না, কিন্তু দাদাভাই আমাকে এই মোবাইলের যে মানে রিলায়েন্সের যেখানে মোবাইল, তো সেই মোবাইলের শোরুমেই আর কি, যেখানে আর কি মোবাইল কেনা হয় সেখানেই আর কি নিয়ে চলে এসেছে। অবশেষে দেখো ওর পছন্দ যে জিনিসটা রেখেছিল আমাকে নিজে হাতেই বলল যে তুমি কিন্তু এটা আনবক্সিং করো। আর আমি দেখো এখনো পর্যন্ত কিন্তু দেখিনি যে <laughs> কি ফোন আছে এর মধ্যে। চলো দেখো আমার যেহেতু এটা আমাকে দিয়েই কিন্তু এটা আনবক্সিং করানো হচ্ছে। ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো সবটাই বলতে পারো তোমাদের দাদাভাই কিন্তু মানে এটা চুজ করেছে। আমি তো ভাবতেই পারছি না যে আমার জন্য এত মানে সুন্দর একটা surprise দাদাভাই রেখেছিল। তো অবশেষে ফাইনালি আমার এটা অনেক দিনের শখ ছিল, তবে আজকেই যেটা আমি পাবো এটা কিন্তু আমি একদমই ভাবিনি। তার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ। তো দেখো গিফট তো গিফটই হয়, আর সেটা যদি নিজের মানে হাজব্যান্ড দেয় তো বলতেই পারো যে হাজব্যান্ড আজকে আমাকে দারুণ সুন্দর একটা surprise দিল, যেটা কিন্তু সরাসরি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার তো ভীষণ পছন্দ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে।